North Sikkim, north Sikkim বহুত দিন ধরেই তোমাদের নর্থ সিকিমের ভিডিওটা দেখানো হয়নি। তো নর্থ সিকিম সত্যি বলতে অনেক দিনের প্ল্যান ছিল। নর্থ সিকিমের প্ল্যানে কিন্তু আমরা ছিলাম পাঁচ বন্ধু। তো পাঁচ বন্ধু মিলেই কিন্তু প্ল্যানটা করেছিলাম নর্থ সিকিম যাবো বলে, নিজেদের বাইক নিয়ে যাব। তো নর্থ সিকিমের ট্রিপটা কিন্তু বিভৎস একটা ট্রিপ। এই বিভৎস ট্রিপে কিন্তু আমাদের সঙ্গে অনেক কিছু অ্যাডভেঞ্চার হয়ে গেছে। মানে আমরা যা প্ল্যান করেছিলাম তার বাইরেই কিন্তু আমাদের অ্যাডভেঞ্চার হয়েছে। কি কি হয়েছে তোমাদের কিভাবে বলি। আর অ্যাকচুয়ালি নর্থ সিকিমে আমাদের প্ল্যানটা এই কারণে হয়েছে, এর আগে কিন্তু আমরা নর্থ সিকিম যাওয়ার প্ল্যান ছিল। তো আমরা এর আগে কিন্তু একবার সিকিম ট্রিপ করেছি, এই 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 আমাদের গ্রুপটাই ছিল, তো এই বন্ধুরাই ছিল। তো আমরা তখন ট্রেনে করে গিয়েছিলাম। তো সেই জন্য আমরা নর্থ সিকিমটা এবারে প্ল্যান করলাম, যেহেতু নর্থ সিকিম অনেক দিন তখন বন্ধ ছিল বলে আমরা নর্থ সিকিম না ঘুরে নাথুলা ঘুরেছিলাম। এবারে আমরা শুনছি যে নর্থ সিকিম খুলে গেছে। কেন নর্থ সিকিমের মধ্যে যা পরিস্থিতি হয়ে গিয়েছিলো, ভেঙে রাস্তাঘাট নষ্ট হয়ে গিয়ে বিভিন্ন রকম ব্যাপার হয়ে গিয়েছিলো। তো সেই জন্য আমরা ভেবে দেখলাম এবারে আমরা নর্থ সিকিম যাবো, সেটা আবার আমাদের নিজেদের বাইক নিয়ে। আমি ভীষণ বাইক নিয়ে ট্রিপ করতে ভালোবাসি, তো সবাইকেই এ করলাম যে চ বাইক নিয়ে যাওয়া হবে। সবাই বললো ঠিক আছে বাইক নিয়ে যাওয়া হবে। তো প্রত্যেকে খুব এক্সাইটেড ছিল বাইক নিয়ে যাওয়ার জন্য। তো চলো বাইক নিয়ে যে আমাদের ট্রিপটা হয়েছে নর্থ সিকিমের বিষয়ে তোমাদের সবটা জানাবো। যারা অবশ্যই নর্থ সিকিম মানে ঘুরতে নতুন যাবে তাদের জন্য অবশ্যই এটা একটা খুব বড় ভিডিও। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকুক, তার মধ্যে কোথাও স্কিপ করো না। আর যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানিও। আর যাদের এই ধরনের ভিডিও ভালো লাগে তাদের অবশ্যই একটু শেয়ার করে দিও। যারা নর্থ সিকিম যেতে চাইছে, যারা ট্রিপ করে, তো তাদের একটু শেয়ার করে দিলে তারাও মোটামুটি তার সম্বন্ধে, এই নর্থ সিকিমের সম্বন্ধে অনেক কিছু জেনে যাবে। তো চলো ভিডিওটা না বেশি বাড়িয়ে এবার আমরা কিন্তু নর্থ সিকিমের ভিডিও যেটা আছে সেটাই তোমাদের সঙ্গে শুরু করবো। চলো।
জীবনে চলার পথে অনেক কঠিনতাই কিন্তু এই জীবনে আসবে। সব কঠিনতাকে হার মানিয়ে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের ধর্ম। তো চলো, আজ আমি বেরোতে চলেছি নর্থ সিকিমের দিকে। কাল রাত্রে নর্থ সিকিম যাওয়ার জন্য সব লাগেজ প্রায় গুছানো হয়ে গেছে। সারা রাত কিন্তু ঠিকভাবে ঘুম হয়নি আজ বেরোবো বলে। তো ভোরবেলা উঠে এখন রাইডিং গিয়ার্সগুলো সব পরে নিচ্ছি আর আস্তে আস্তে বেরোবার জন্য রেডি হয়ে যাচ্ছি। বাড়ি থেকে বেরিয়ে সকাল সকাল চলে এসেছি ঠিক কলকাতার সায়েন্স সিটির ইএম বাইপাসে। এখানেই আমাদের মিট আপ পয়েন্টটা রেখেছিলাম, সবাইকে এখানেই আসতে বলেছিলাম। তো এখানেই মিট করে আমরা এখান থেকে বেরোবো আমাদের নর্থ সিকিমের দিকে। তো রাস্তা দেখতে পাচ্ছ কলকাতায় কতটা ফাঁকা। সকালবেলা কলকাতায় রাইড করার মজাটা কিন্তু আলাদা। তো সবাই এসে গেছে, দেখাবো তোমাদের। তো প্রত্যেকে এখানে এসে মোটামুটি যে যার লাগেজ সব দেখে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকে মোটামুটি নিজেদের সব সেফটি গিয়ার্স পরে আছে। অবশ্য যে কোনো রাইডে যাওয়ার সময় কিন্তু সেফটি গিয়ার্সটা মাস্ট। তো এখানে প্রত্যেকে সেফটি গিয়ার্স পরে আছে। আর তার সঙ্গে যা যা লাগেজ আছে তোমাদের একটু দেখিয়ে দিই। যেমন আমার বাইকে দেখতে পাচ্ছ টিভিএসের ওয়ান টোয়েন্টি ফাইভ রাইডার, দুটো স্যাডেল ব্যাগ, একটা টপ বক্স, একটা ট্যাঙ্ক ব্যাগ। এই হচ্ছে আমার টোটাল লাগেজ। আর তার সঙ্গে এইদিকে যে গাড়িগুলো আছে দেখতে পাচ্ছ, এখানে আছে একশো ষাট হচ্ছে অ্যাপাচি, একশো পঁচিশ হচ্ছে সাইন, তো দুটো গাড়ি। আর সামনে আছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের হোন্ডার গাড়ি। দেখতেই পাচ্ছ এখানে আছে কৌশিক আর শিবাজি আর প্রহ্লাদ, আর সামনে আছে বিক্রম। তো এই আমাদের টোটাল পাঁচজনের ট্রিপ। বিক্রমের গাড়িতে বিক্রম যে লাগেজটা নিয়েছে ওর একটা টপ বক্স আছে, দুটো এরকম ব্যাগ, বড় বড় ব্যাগ নিয়ে নিয়েছে। তো লাগেজ মোটামুটি প্রত্যেকের কিন্তু অনেকটাই আছে। বিক্রমও পুরো রেডি, পুরো রাইডিং গিয়ার্স পরে। তো প্রত্যেকে মোটামুটি কাল থেকে বেরোবার জন্য অনেক প্রিপারেশান নিয়ে মোটামুটি সারা রাত অনেকের ঘুম হয়নি, সকাল সকাল এসে মোটামুটি এবার এখান থেকে আমরা কিন্তু বেরোবার জন্য রেডি হচ্ছি। তো আমাদের এখান থেকে রাইডটা থাকবে আজকে পুরো শিলিগুড়ি পর্যন্ত। আমরা চেষ্টা করবো আমাদের এই গাড়ি নিয়ে মোটামুটি এখান থেকে কলকাতা থেকে শিলিগুড়ি ছশো থেকে সাড়ে ছশো কিলোমিটার রাস্তা, তো চেষ্টা করবো আজকে কভার করার। তো দেখা যাক কত কী হয়, রাস্তার ব্যাপার কী হতে হয় না হয় কোনো কিছু বলা যাচ্ছে না। তো চলো যতটা পারা যায় ততটা আমরা মোটামুটি টানার চেষ্টা করব। হ্যাঁ, গাড়ির মধ্যে সব হাওয়া দেওয়া হচ্ছে এখন। হাওয়া দিয়ে মোটামুটি গাড়িগুলো রেডি করা হচ্ছে। সব গাড়ির মোটামুটি হাওয়া দিয়ে হাওয়া মোটামুটি চেক আপ করে নেওয়া হচ্ছে। গাড়ির মধ্যে হাওয়া একটু কম ছিল, তো সেই হিসেবে হাওয়াটা দিয়ে দেওয়া হচ্ছে। পাম্পেই এসে হাওয়াটা দেওয়া হচ্ছে। গাড়ির মধ্যে হাওয়া না থাকলে সমস্যা হয়ে যায়, সেই জন্য গাড়ির মধ্যে হাওয়াটা মোটামুটি ফুল করে নেওয়া হচ্ছে।
দেখতেই পাচ্ছ উপরে ঠিক ফ্লাইওভার, একদিকে চলে যাচ্ছে এয়ারপোর্ট, একদিকে চলে যাচ্ছে রুপি। তো এইখানেই আমরা এসে সব বন্ধুরা মিট আপ করলাম। মিট আপ করে এখন আমরা কিন্তু সোজা বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে, কল্যাণী হাইওয়ের দিকে। আমরা টোটাল বেরিয়েছি পাঁচ বন্ধু, আছে বিক্রম, শিবাজি, কৌশিক, প্রহ্লাদ আর সঙ্গে আমি। আমার গাড়ি রাইড করছে কৌশিক, পাশেই দেখতে পাচ্ছ শিবাজি, প্রহ্লাদ, সামনে চলে গেছে বিক্রম। তো এই রাইডটা, আজকের রাইডটা কম করে আমরা ভেবে রেখেছি শিলিগুড়ি পর্যন্ত রাইড করব, প্রায় ছশো থেকে সাড়ে ছশো কিলোমিটার। অনেকটা গাড়ি চালাবার পর আমরা ঠিক এয়ারপোর্ট বিরাটি হয়ে চলে এলাম কল্যাণী হাইওয়েতে। কল্যাণী হাইওয়ে কিন্তু দুর্দান্ত একটা হাইওয়ে, সত্যি বলতে ঝকঝকে চকচকে নতুন হয়েছে। এই কল্যাণী হাইওয়ের কাজটা অনেক দিন ধরেই চলছিল, এখন মোটামুটি কল্যাণী হাইওয়ের কাজটা ফিনিশিং প্রায় হয়ে গেছে। তো রাস্তা নিয়ে কোনো কথা হবে না, কল্যাণী হাইওয়ের রাস্তাটা খুবই সুন্দর আর ফ্রেশ রাস্তা। কল্যাণী হাইওয়েতে অনেকক্ষণ প্রায় গাড়ি চালানো হয়ে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে দশটা। তো সকাল থেকে অনেকটা রাইড করার পর সবাই ঠিক খুব খিদে পেয়ে গেছে, তাই রাস্তার ধারে একটা রেস্টুরেন্ট দেখে আমরা ঠিক এখানে দাঁড়িয়ে একটু ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই। তো সবাই এখন ব্রেকফাস্ট চালু করে দিয়েছে। তো এখন আমাদের এখানে একটু কচুরি, ঘুগনি আর সঙ্গে একটু মিষ্টি, এটা একটু খাওয়া হবে। তো খেয়ে দিয়ে এখান থেকে দেখতেই পাচ্ছ শিবাজি, প্রহ্লাদ, এদিকে কৌশিক, এদিকে বিক্রম, সবাই কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি। তো চলো এবার আমিও শুরু করে মোটামুটি খাওয়া দাওয়াটা, সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই।
এই হচ্ছে সঙ্গে লুচি নিয়েছি আর এই হচ্ছে ঘুগনি। তো সবাই মিলে মোটামুটি লুচি আর ঘুগনি খাওয়া হচ্ছে।
রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়ার পর ঠিক আবার রাইড করবার জন্য বসেই পড়লাম গাড়িতে। এবার কিন্তু সোজা টানা ইচ্ছা আছে রাইডটা অনেক দূর করার, তারপরে আবার কিছুক্ষণ পর হয়তো রেস্ট নিতে হবে। গাড়ি একশো থেকে দেড়শো কিলোমিটার চালানোর পর আমাদের রেস্ট দিতে হবে।
এখন বাজে দশটা তিরিশ, আমরা এখন আছি কৃষ্ণনগর হাইওয়েতে। তো কৃষ্ণনগর হাইওয়েতে এখন আমাদের গাড়ির কিছু প্রবলেম বেরিয়ে গেছে, যেটা প্রহ্লাদের গাড়ির হচ্ছে পেছনের চাকার মধ্যে একটা সাউন্ড আসছে, ঘ্যার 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 করে এরকম একটা সাউন্ড আসছে, যেটা বাজে সাউন্ড, গাড়ি চালাতে অসুবিধে হচ্ছে। তো সেই জন্য এখানে একটা কৃষ্ণনগরে হাইওয়ের পাশেই মানে একটা গ্যারেজ দেখা হয়েছে, যেখানে ওর গাড়িটা দেখানো হচ্ছে। তার সঙ্গে আমার গাড়িরও একটা প্রবলেম কাল থেকে হচ্ছে, যে আমার হর্নটা বাজছে না, তো হর্নটা বাজছে না বলে গাড়ি চালাতে ওটাও একটা প্রবলেম হচ্ছে, তো ওটাও চেক করিয়ে এখানে ঠিক করিয়ে নেবো। তো যার জন্য এখন কৃষ্ণনগর হাইওয়ের পাশেই যে গ্যারেজটা আছে ওখানে এখন গাড়ি দেখানো হচ্ছে। চলো যে গাড়ির কি প্রবলেম সেটাই তোমাদের একবার একটু দেখিয়ে দিই, যে গাড়ির কি কাজ হচ্ছে সেটাই তোমাদের দেখাবো।
আর কাঁপছে না? না না, সুদীপের কাজ আলাদা কাজ, যাতার কাজ না। ভান্ডারি কি
বিয়ারিংটা খারাপ হয়ে গেছে না,
ভান্ডারি ও সে বাড়ি বাড়ি বন্ধ কাজ।
এই বিয়ারিংটা খারাপ হওয়ার জন্য শালা গাড়ির মধ্যে কিরকম ঘেরঘেরানি আওয়াজ। হ্যাঁ, তো এই গাড়ির হচ্ছে বিয়ারিংটা মোটামুটি খারাপ হয়ে গেছে, যার জন্য সমস্যা হয়েছিল। তো চলো আর দাদা এই হরেনটা দেখো, আমার গাড়ির হরেনটা কি প্রবলেম হচ্ছে,
হঠাৎ করে প্রবলেম দিয়েছে হর্নটা।
হর্নটা একদম বাজছে না, খুব সমস্যা হচ্ছে। প্রত্যেকটা ট্রিপে মোটামুটি কিছু না কিছু গাড়ির মধ্যে প্রবলেম প্রত্যেকটা ট্রিপেই হয়ে থাকে। মানে আমার তো এর আগে মানে গাড়ির ব্রেকের শু হয়ে গেছে, এরকম একবার হয়েছে দার্জিলিংয়ে, দীঘাতেও তাই হয়েছিল, ব্রেকে ব্রেক শু ক্ষয়ে গিয়েছিল, আবার আওয়াজ হচ্ছিল। এখানে এবার হর্ন বাজছে না। তা মোটামুটি প্রত্যেকটা ট্রিপে কিছু না কিছু প্রবলেম এগুলো থেকেই থাকে। তো চলো এখন যেহেতু চারটে গাড়ি আছি, চারটে গাড়ির মধ্যে প্রবলেম হতেই পারে, যে কোনো গাড়ির প্রবলেম হতেই পারে, লং ট্রিপ এগুলো হতে থাকে, সেগুলো ঠিক করে আমাদের বেরোতে হবে।
গ্যারেজে অনেকক্ষণ সময় দেওয়ার পর গাড়িটা আমাদের ঠিক করে আমরা বেরিয়ে পড়েছি এখন সেই কৃষ্ণনগর হাইওয়ে, যেটা এনএইচ টুয়েলভ। এই এনএইচ টুয়েলভ ধরে এখন আমরা কিন্তু চলে এসেছি প্রায় মুর্শিদাবাদের কাছাকাছি। তো মুর্শিদাবাদ ক্রস করে আমরা ফারাক্কা ব্রিজ যেই ক্রস করব আমরা মালদাতে ঢুকে যাব। তো প্রায় এখন বেজে গেছে দুপুর একটা। এখন আমাদের গাড়ি অনেকটাই টানতে হচ্ছে, যেহেতু আমরা অলরেডি লেট হয়ে গেছি। তো কোথাও একটা হয়তো এবার খাওয়া দাওয়ার জন্য দুপুরের লাঞ্চটা করা হবে। তো এখন যতটা চেষ্টা করা হচ্ছে গাড়িটা টেনে অনেকটা এগিয়ে যাওয়া।
আমরা এখন বেলডাঙ্গা চলে এসেছি। বেলডাঙ্গা বলতে মুর্শিদাবাদের মধ্যেই আছি এখন। মুর্শিদাবাদ বেলডাঙ্গার মধ্যে এখন লেনটা এটা আছে সিঙ্গেল লেনের রাস্তা।
মুর্শিদাবাদের বেলডাঙ্গা খুব কনজাস্টেড একটা এরিয়া, যেখানে একটু জামটা কিন্তু লেগেই থাকে। যেহেতু এখানে সিঙ্গেল লেনের রাস্তা, সেই হিসেবে এখানটা একটু কিন্তু জাম থাকে। টোটো প্রচুর এখানে, তার সঙ্গে দেখতেই পাচ্ছ মার্কেট বড় একটা বড় মার্কেট, তো সেই জন্য একটু জাম এখানে পেয়ে থাকবে। তারপর বেলডাঙ্গা ক্রস করার পর আবার কিন্তু তোমরা ফাঁকা রাস্তা পেয়ে যাবে।
ওরে বাবা, এ কি অবস্থা বাবা, লরি তো পুরো জামে জাম লেগে গেছে। মানে জঙ্গিপুর ঢোকার মুখেই পুরো একদম জাম হয়ে গেছে, কোথা দিয়ে যাবো? এখানে রাস্তার কাজ চলছে, অনলাইনে দুটো গাড়ি যাচ্ছে, দুদিকেরই গাড়ি যাচ্ছে, যার জন্যই জামটা লেগেছে। কারণ গাড়ির মধ্যে একটা সমস্যা হচ্ছে, গাড়ি টানতেই পারছি না, গাড়ি দশ আর কুড়ির মধ্যে রেখে আমায় চালাতে হচ্ছে। গাড়ি টানলেই পিক আপটা দিলেই গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। তো গাড়ি এইভাবেই আমি দশ কিলোমিটার এখন ফারাক্কার দিকে এগিয়ে এসেছি। এখানে একটা সার্ভিস সেন্টার ম্যাপে মেরেছি, দেখাচ্ছে আর এক কিলোমিটারের মতো বাকি। তো তো এখন আমার সার্ভিস সেন্টারে যাচ্ছি, আর সাড়ে সাতশো মিটার দেখাচ্ছে, সাতশো মিটার বাকি। গাড়িটা হঠাৎ করে কেন যে এরকম প্রবলেম করলো আমি কিছু ভেবে পাচ্ছি না। গাড়ি ঠিকই চলছিল, এতদিন গাড়ি চালাচ্ছিলাম, কোনো প্রবলেম নেই। হঠাৎ করে এখানে রাস্তায় মানে গাড়ি এরকম যে প্রবলেম হবে আমি নিজেই ভাবতে পারছি না কী করে হয়। ও পর্যন্ত গাড়ি সার্ভিস করালাম, নতুন মোবিল চেঞ্জ করালাম, সব কিছু করাবার পরে এরকম কেন যে গাড়ির মধ্যে হচ্ছে এটা বুঝতে পারছি না। বাইক টিভিএস, টিভিএস এর সার্ভিস সেন্টার, হ্যাঁ
ওই গাছটা আছে ওখানে।
ওই গাছটা আছে যেখানে, হ্যাঁ মানে পেছন দিকে চো। গাড়িটা প্রবলেম হচ্ছে, পিক আপ নিচ্ছে না গাড়ি। গাড়ি স্টার্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু একটুখানি না যেতে যেতেই মানে পিক আপ দিলেই বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
গাড়ি ইঞ্জিনটা ইঞ্জেক্টর লাগাতে হতে পারে, ষোলো সতেরোশো টাকা দাম আছে।
কিন্তু ওটা
আমার ওই গ্ল্যামারে হয়েছিল এফআই, আমারও মনে পড়ছে এইরকম হয়েছিল।
হলে ওটা করলে হয়ে যাবে তো, কনফার্ম হয়ে যাবে?
চেক করবো তারপর।
হ্যাঁ দেখুন তাহলে কোনো অসুবিধা, যদি হয়ে যায় তাহলে ঠিক আছে। মিস্ত্রি গাড়িটা চালিয়ে চেক করে বললো যে ফিউল ইঞ্জেক্টরটা খারাপ হতে পারে। ওরা আনুমানিক চিন্তা করে বললো যে ফিউল ইঞ্জেক্টরটা খারাপ হতে পারে, তো সেই জন্য ওরা শোরুমের ভিতরে ঢুকিয়ে, সার্ভিস সেন্টারের ভিতরে ঢুকিয়ে চেক ফেক করে বলছে যে ফিউল ইঞ্জেক্টর চেঞ্জ করতে হতে পারে। কিন্তু এখানে ফিউল ইঞ্জেক্টর এদের কাছে এখন স্টোর নেই, তো যার জন্য আমাদের আবার কিন্তু আরও দশ কিলোমিটার আগে ওরা বললো যে আরও দশ কিলোমিটার আগে গিয়ে আমরা কিন্তু আর একটা সার্ভিস সেন্টার পেয়ে যাবো, টিভিএসের সার্ভিস সেন্টার। তো সেই জন্য আমরা চিন্তা করে ভেবে দেখলাম এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা কিন্তু সামনে আরেকটা যে সার্ভিস সেন্টার আছে সেখানে গিয়ে বাইকটাকে দেখাবো। যার জন্য এখানে আমরা লেট না করে আবার বেরিয়ে পড়লাম সামনে দশ কিলোমিটার আগে যে সার্ভিস সেন্টারটা আছে সেখানে গিয়ে গাড়িটাকে ঠিক করার জন্য।